কইছিলে তো বাবারে কইছিলে কে কও না যে মালয় শে যাওয়ার আগনে মুই বিয়ে করতাম না আ কও না তুমি গিরা ভাই নিয়ে করছি এটা সম্ভব না সেটা গান গাইতে পারো বিদেশ যাইয়া বন্ধু তুমি আমায় বললো না পূজন বাটিছিলে মালগান আসো গা অসুবিধা নেই পরেশের দোকান থেকে সিটি কিনে এনে দেবো আমি এমন তো কথা কো না বিয়ের পরে তো কথা কই কই যে জ্বালাই এত সুন্দর জায়গা তোর কই পাবো তোর এত অন্য দেব কি করবেন না আমার অন্য দিয়া গাই দেব মেশু কইলাম চাই রইছ অসুবিধা চোখ চুপ করে যা মাছি তো দেখে মা ভালো থাকে মেশু বাবু জিনিসটা মনে আছে তোমার কোন বিষয় টাকা পয়সার কথা হইলে তোমার কখন বিষয় কে মালয়েশিয়া যাবো কই নেই আড়াই লাখ টাকা লাগবে চুপ কর

আমার হয়েছে যত জ্বালা এদের খাওয়ন জোগাড় করো রান্না করে খাওয়াও সব কিছু দেখো তারপরে কোনো শান্তি নেই এই তোর মামা কই গিয়েছে রে গাছের তলায় বসে রইছে এই গাছের তলায় বসে বসে জীবন কাটাতে হবে আর কিচ্ছু হবে না জীবনের আ মা মামা না বলেছিল বিদেশে যাবে বিদেশে যাবে বিদেশ যাওয়া এত সহজ হলি পারে দুনিয়া সুতে লোক চলে যেত বিদেশে এত সহজ না মামা বলেছে আমরা বিদেশে লয়ে যাবে কতবার বলেছে ফর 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 না করে যা পুষ্কুনিতে যা সারাদিন শুধু ফর ফরফর আর কিছু করতে পারে না পিয়া জীবনটা ভাজা ভাজা করে দিয়েছে দুইজনে মিলে এমনি তুমি না বলছিলা বিদেশ যাবা না কেন যাবা না কেন বিদেশে যেতে অনেক টাকা লাগে তোর মামার তো টাকা নেই কেন তোমার কাছে টাকা নেই কেন তোর মামা সে গরিব গরিব মানুষের টাকা থাকে না কেন তুমি গরিব কেন সব করে সব করে গরিব থাকি পরে গাছের মতো শীত হয়ে শুয়ে থাকা যায় চিরা কাটা গায়ে ঘুমান যায় না খেয়ে উপোস থাকা যায় কি এগুলা আরাম না আরাম না তুমি না বলছিলা বিদেশে যে টাকা পাঠাবা আমি আমরা বসে বসে খাবো এই